মানি লোকের মান, মানি লোকের মান, মানি লোকের মান।
কি টাইট দেবে? ওই লজিং মাস্টারে উল্টা আমি টাইট দিমু। দেখো তুমি, শুক্রে শুক্রে আষ্ট দিন হইতে না হইতে এই বাড়ি থুয়া পলাইবো, খালি দেহ।
দেখার দরকার নেই, তোমার লেগ এখন ওয়াক করো ফার্স্ট।
I মেয়ে, কি করেন এখানে? সময় না সময় নাই, তেল মাখাইতেছে। কি কি করতেছেন এগুলা?
তেল মর্দন করছি, গোসল করতে যাব সেই জন্য আগে একটু তেল মর্দন করে তারপর গোসল করব।
তা আপনি কে সেটা তো বলবেন, পরিচয় দিতে হবে না?
My name is Motaleb, my father name is Obaidul Huda.
আসছে বাংলাদেশে খাড়া সে ইংরেজিতে কথা বলে, বাংলায় বলেন।
আমার নাম মোতালেব, আমার বাবার নাম ওবায়দুল হুদা, আমি চেয়ারম্যান বাড়ির lodging master. Who are you?
My name is Pushpa, মানে flower, daughter of chairman of Tozammel. I am intermediate student.
ও, তার মানে তুমিই সেই ফেলটুস পুষ্পা? হুম,
কি করলেন আপনি? আমি ফেলটুস পুষ্প? এই যে জনাব, সালাম দিয়ে কথা কন, আমি চেয়ারম্যানের মাইয়া।
চেয়ারম্যানের মাইয়া, কিন্তু চেয়ারম্যান তো আর না। শোনো, তিনবার ফেল করলে তারপর তাকে সম্মান সূচক আর কোনো উপাধি দেওয়ার দরকার হয় না, তার উপাধি একটাই, ফেলটু।
আমি যদি ফেলটু হই তাহলে আপনি একটা ব্যাককল। ব্যাককল?
কি ব্যাককেল?
হ্যাঁ, ব্যাককল না হইলে কি আর এমনি পুকুরে গোসল করতে আসে মানুষে?
নতুন আসছি তো, লোকজন দেখবে সেই জন্য এই পোশাকে আছি। তাছাড়া আমি একজন মানি লোক। অবশ্য তুমি তিনবার ফেল করা একটা মানুষ, তোমার মতো ফেলটু মানুষের মাথায় এগুলো ঢুকবে না। শোনো, আমি তোমার মুরব্বী, আজকের পর থেকে আমাকে দেখলে সালাম দিয়ে কথা বলবা, সম্মান দিয়ে কথা বলবা, আর খবরদার কোনো উল্টাপাল্টা কথা বলবা না।
এই যে মুরব্বী, আগে সম্মান অর্জন করতে হয়, চাইতে হয় না। আগে সম্মানটা অর্জন করেন, এরপর যদি কিছু বাকি থাকে তাইলে আমি দিমুনে।
আমি শুনেছিলাম যে তুমি ফেলটুস, কিন্তু এখন পরিচিত হওয়ার পর জানতে পারলাম যে তুমি ঝগড়াটেও।
কি আপনি আমার ঝগড়াটা করতেছেন?
শোনো, আর কখনো, এই যে বলে দিচ্ছি মাথায় রেখো, আর কখনো আমার সাথে মুখে মুখে তর্ক করবে না, না হলে কিন্তু ব্যাত দিয়ে পিটায় একদম ছাল তুলে ফেলবো বলে দিলাম।
কি করলেন আপনি?
আপনি আমার পিঠের ছাল তুলে ফেলাইবেন? এই কথাটাই যদি আমি আমার আব্বারে যায় বলি না, উল্টা আমার আব্বা এসে আপনার পিঠের ছাল তুলে ফেলাইবো। আপনি তো চিনেন না আমার আব্বারে।
তোমার আব্বা কি করবে না করবে সেটা জানা আমার দরকার নাই, কিন্তু তুমি যদি আরেকবার এখানে দাঁড়ায় আমার সাথে মুখে মুখে তর্ক করো, তাহলে চুলের ওই মুঠিটা ধরে একদম সিঙ্কিং সিঙ্কিং ড্রিঙ্কিং ওয়াটার করে দিব বলে দিলাম।
কি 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 বললেন এগুলা?
চুবাবো চুবাবো।
আপনার সাহস তো কম না। হ্যাঁ
সাহস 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 কিন্তু এখন দেখাবো। এই কি? হ্যাঁ, বেদ দিয়া ট্রস ট্রস কয়েকটা বাড়ি দিলে এই যে প্রিয় মানুষ সব দৌড়ায় পালাবে বলে দিলাম। একটারও খুঁজে পাবা না, হারিকেন দিয়েও খুঁজে পাবা না।
স্যার, আমার একটা কথা আছে। আমি একটা প্রাপ্তবয়স্ক মাইয়া, আমার রুমে ঢোকার জন্য আমার অনুমতি লাগবে না? এরকম নখ দিয়ে ঢুকতে হবে না, এটা তো ভদ্রতার মধ্যে পড়ে।
শিক্ষক হলো বাবার মতো, আর বাবাদেরকে কোথাও যেতে কোনো অনুমতির প্রয়োজন হয় না।
শোনেন স্যার, সব পদই শব্দ, কিন্তু সব শব্দ কিন্তু পদ না। তেমনই সব শিক্ষক কিন্তু বাবার মতো হয় না, কিছু কিছু শিক্ষক জামাইয়ের মতো হয়। মোতা ভাই,
কি বললা? মোতা ভাই?
মানে মোতালেবের শর্ট ফর্ম হয়েছে মোতা। আমি এখন থেকে আপনাকে সবসময় মোতা ভাই বলে ডাকবো।
বেয়াদব মেয়ে, থাপড়া একদম কান লাল করে দিব বলে দিলাম। What is মোতা? কোনো মোতামতি চলবে না, অনলি স্যার। কি বলবা?
Only sir.
Good. এখন বই খুলো। আর হ্যাঁ শোনো, আর কোনোদিন যদি তোমাকে আমি টিকটক করতে দেখেছি, একদিন যদি দেখেছি, তাহলে তোমার ফোন আর তোমাকে দুটা কি আছাড় মেরে ভাঙবো আমি।
ঠিক আছে মোতা ভাই,
আবারও মোতা?
Only sir.
ঠিক আছে।
তোর লজিং মাস্টার নাকি তোর প্রতিদিন কোন চিলইয়া পড়াইতে বয়?
পড়াইতে বহে ঠিকই, কিন্তু কনসিয়ার পরে খুঁজে পায় না।
কেন পায় না?
পরে আমার কেরামতি দিয়া কনসিডারে আমি হাওয়া করে দিই, কিন্তু বলদের ঘরে বলদ কিচ্ছু বুঝে না।
এত বলদ বলদ করিস না, দেখিস আবার সার হয়ে যায় না, তোরা গুতাইতে না আসে।
ঠিকই কইছস, কোন দিন জানি সার না হইয়া সার হইয়া যায়। জানোস কাল রাতে কি হইছে?
কি হইছে?
পড়তে বহাইছে, পরে আমারে কয় কি, কয় যদি পড়া না পারো তাহলে কান ধরে এক পার উপরে খাড়া থাকবা। তুই চিন্তা কর কত বড় সাহস, আমি একটা চেয়ারম্যানের মাইয়া আর আমারে কয় এক পার উপরে কান ধরে খাড়া থাকতে।
হায় হায় পুষ্প, আজকে যদি তোরে কান ধরে দাঁড়ায় থাকতে কয় তখন তুই কি করবি?
শোন, এই পুষ্প সব প্ল্যান করা আছে, বেশি যদি বাড়াবাড়ি করে না কোন দিন জানি শুনবি আমাগো বাড়ির লজিং মাস্টার হাসপাতালে।
তুই কি আরে মারবি?
আরে দূর, আমি কিছু সামাইরা হাত নষ্ট করার পুষ্প। এমন ভাবে কৌশলে আমি প্ল্যানটা করুম যে নিজেও টের পাইব না।
আচ্ছা দেশ বেশি যেন আবার বাড়াবাড়ি না হইয়া যায়। শোন না, শুনছি তোদের লজিং মাস্টার নাকি দেখতে একদম বলিউডের হিরো সালমান খানের মতো।
সালমান খান না তা সুন্দর আছে, বাজারে চালান যাইব।
বাজারে চালানোর কি দরকার, নিজেই গলায় ঝুলে পড়িস।
আরে দূর, তোর কি মাথা খারাপ? আমি একটা চেয়ারম্যানের মাইয়া, মানে আমি কি ওইরকম একটা বান্দরে বিয়ে করতে পারি? তারপরে কি কইছে জানোস আমারে?
কি?
কয় টিচার নাকি বাবার মতো। আরে বেটা, টিচার যদি বাবার মতোই হয় তাহলে ছাত্রীরা কেন টিচারের লাগে প্রেম কইরা আবার বিয়ে করে ফেলায়?
এই কথাটাই জিগাইতে দেখতে হয় কি কয়।
আমি কইছি, কর পরেই তো তেলে বেগুনে জইলা আমার চোখ দুইটা বলের মতো করে ডর দেখাইতেছে। কিন্তু হ্যাঁ তো জানে না যে এই পুষ্পর ডিকশনারিতে ভয় ডর বলতে কিচ্ছু নাই।
আল্লাহ, তোর কথা শুনা তো মনে হইতেছে উনি একটা আজব সিরিয়া।
খালি আজব সিরিয়া। আমাগো বাড়িতে আসিস একদিন, আইসা আমার মুরব্বী লজিং মাস্টারের দু চোখ ভরে দেখা যাইস।
মুরব্বি? তোর লজিং মাস্টার কি বুইরা বেডা?
না আরে পোলা কচি আছে, কিন্তু হাফ বা পুরা মুরব্বী মতো। আমারে বলে কি আমি তোমার মুরব্বী। না সব কিছুই ঠিকঠাক,
তো সমস্যা কেউ না,
কিন্তু উনি এভাবেই কথা বলে।
যেমন একদিন আর ক্লাস লইতে।
আচ্ছা
দুইজনে মিলা।
স্যার আসেন, স্যার আসেন। কে মজিদ মিয়া, কেমন চলতেছে দোকান? ওয়ালাইকুম আসসালাম।
এই তো ভালো। বল চাচা।
কে রাগিব, তোমার আব্বার কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
এই মিয়া, এই ওঠেন। আপনি চেয়ারম্যান লগে বইছেন, কত বড় সাহস, এদিকে টুল নাই, টুল তুই চেয়ারম্যান লগে বইতে, ওটা চেয়ারম্যানের জায়গা, চেয়ারম্যান ময় ওই নেই।
চেয়ারম্যান সাহেব, এইটা কোন ধরনের অপমান? হ্যাঁ, আমি একজন মানি লোক, আমি আপনাদের গ্রামে আসছি, আপনি এটা গ্রামবাসীদেরকে আগে বলেন নাই?
আরে মজিদ মিয়া, কি বলতেছো তুমি এগুলি? উনি আমার আপন লোক, আমার চেয়েও মানি লোক।
মানি আছে দেখে আমার কি হইছে? চাচা যান, টাকা পয়সা লোক আমি অনেক দেখছি, পায়ের কাছে গুড়গুড় গুড়গুড় করে এক দুই দিন পর আর থাকে না, জায়গা কিন্তু।
আরে তোর মজিদ, মানে এই মানে সেই মানি না, এই মানে হইতেছে মানে টাকাওয়ালা মানি না, এটা মানে জ্ঞানী, মানে উনি অনেক উচ্চ শিক্ষিত, বুঝছো, এম এ পাস, তাও আবার first class.
M A pass, তার মানে বাংলাদেশ পাস। স্যার স্যার আপনি বসেন, আপনি বসেন স্যার, দুধ চিনি বাড়াইয়া আলগা পাতি দিয়া আপনার কড়া করে এক কাপ চা দেবো স্যার। চাচা যান, চাচা যান। স্যার কি আপনার বাড়িতে বেড়াইতেছে?
আরে না, বলতে পারো সে আমার ছেলের মতোই। আমার মাইয়া পুষ্প, পুষ্পর মাস্টার, ওখান থেকে আমার বাড়িতেই থাকবো।
এত শিক্ষিত লজিং মাস্টার। স্যার আপনি তো অনেক শিক্ষিত মানুষ, তাছাড়া আপনার লেখাপড়াও শেষ, লজিং মাস্টার থাকার কি দরকার? আপনি তো চাইলে ঢাকা শহরে বড় একটা চাকরি বাকরি করতে পারেন, গ্রামে আমার দরকারটা কি স্যার?
তা অবশ্য পারতাম, কিন্তু মজিদ মিয়া, সবাই যদি চাকরি করে তাহলে শিক্ষার আলোটা কে ছড়াবে? হ্যাঁ, তাছাড়া আমি শুনেছি এই গ্রামে শিক্ষার হার খুবই কম, সেই জন্য শহর ছেড়ে সব চাকরি বাকরি ছেড়ে আমি এই গ্রামে চলে এসেছি সবার মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে।
চাচা যান, এ তো সাক্ষাৎ একজন ফেরেশতা, নিজের খাইয়া বনের মহিষ তাড়ায়। চাচা যান, আপনার অনেক ধন্যবাদ, আপনার উসিলায় আমাগো গ্রামে একজন কৃতি সন্তান হইল।
দেখলাম মজিদ মিয়া, আমি হইতেছি জহুরি, মানে আমার চোখ হইতেছে জহুরির চোখ, আমি ঠিকই কিন্তু সোনা তুলে নিয়ে আসছি। হ্যাঁ, আর সে তো খালি আমার মাইয়া পুষ্পর পড়াবের বিষয়টা সেরকম না, আশপাশে সকল রেশে শিক্ষার আলো ছড়াই দিবে। আমি তো চেয়ারম্যান, খালি নিজের চিন্তা করলে হইব, গ্রামের চিন্তা করতে হইব না।
চাচা যান, একটা কাজের মতন কাজ করছেন আপনি।
আচ্ছা আজকে তাহলে উঠি, ওই মোতালেব নিয়ে একটু গ্রামে ঘুরবো, সবার সাথে একটু চেনা পরিচিত হওয়া দরকার আছে না।
স্যার আপনি আমার দোকানে মাঝে মাঝে আইবেন, আর আমার দোকানের সব কিছু আপনার জন্য ফ্রি। আর আমার একটা ছোট্ট আবদার আছে স্যার, আপনার লাগে একটা ছবি তুইলা দোকানে টানায় রাখবো, আর নিজে কি লিখে দেবো জানেন? এই দোকানেও এম এ পাস লোকেরা চা খাইতে আসে।
M A pass, first class.
Majid Mia, আপনাকে খুব ভালো লেগেছে, আপনি খুব ভালো মনের মানুষ, আপনি মানি লোকের মান দিতে জানেন।
হুম,
আমি আপনার দোকানে আবার আসব,
আপনি যখনই আমার দোকানে আইবেন, দুধের সর উড়াইয়া মালাই বানাবো, তারপর আপনি আইলে মালাইয়ের চা সুন্দর করে বানাইয়া আপনি দিমু, আপনি চাটা সুন্দর করে খাইবেন। আইবেন কিন্তু স্যার, মালাইয়ের চা আপনার জন্য রেডি।
অবশ্যই আসবো, অবশ্যই। আজকে আসি,
স্যার স্যার এই যে চাটা রেডি করছে, আপনি এই চাটা অন্তত মুখে খাইয়ে যান স্যার।
পরের বার এসে খাবো না, ভালো করে বানায় দিয়ে।
স্যার আপনি একজন মানি লোক, চাটা খাইয়ে গেলেন না স্যার। যাক, অনেকদিন পরে গ্রামে একটা শিক্ষিত মাস্টার আইছে লজিং।
স্যার আসলে হয়েছে কি, চেয়ারম্যান হইলে না ওই অনেক দায়িত্ব বেড়ে যায়, খালি নিজের কথা ভাবলে হবে না তো, এলাকাবাসীর উন্নয়ন, এলাকাবাসীর শিক্ষা দীক্ষা, এই সব কিছু নিয়ে আমাদের চল। কি স্যার,
চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু একটা বিষয় কোনোভাবেই মানতে পারি না।
কি হয়েছে?
এই যে ছেলে দুটো গেল, এদের মধ্যে আদব লেহাজ বলতে কিচ্ছু নেই, একটা সালাম পর্যন্ত দিয়ে গেল না, দেখেছেন আপনি?
ও স্যার হয়েছে কি, পোলাপেট মানুষ তো বুঝতে উঠতে পারে নাই, অসুবিধা নাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইব।
জীবনেও ঠিক হবে না চেয়ারম্যান সাহেব, জীবনেও ঠিক হবে না। এটা পারিবারিক শিক্ষা, এই আদব লেহাজ এগুলো পরিবার থেকে শিখে আসে, না হলে বড় হয়ে জীবনেও বুঝ আসে না। তাছাড়া আমি একজন মানি লোক, আমার একটা মান সম্মান আছে। চেয়ারম্যান সাহেব, আপনি প্লিজ অনুরোধ করছি, আপনি সবাইকে বলে দিবেন আমাকে দেখলে যেন সবাই একটু সম্মান দিয়ে কথা বলে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি সবাইরে বলে দিব তারা যেন আপনারে আদবের সাথে সালাম দেয় এবং আপনার সাথে যেন কোনো বেয়াদবি না করে।
সবাইকে বলার আগে আপনার সুযোগ্য কন্যাকে বলবেন।
কেন স্যার, আমার মায়া পুষ্প কি করছে?
কলেজ ছুটি হয়েছে দুইটায়, এখন বাজে সাড়ে চারটা, আড়াই ঘন্টাতেও আপনার মেয়ে কিন্তু বাড়িতে এসে পৌঁছাতে পারেনি।
হ্যাঁ কি
এই যে আসছে।
ওই যে আব্বা আর মাস্টার। আব্বা, তোমরা কই গেছিলা?
কই গেছিলাম সেটা পরের কথা, তার আগে তুই বল, তুই এত দেরিতে কোত্থেকে আসলি? তোর দুইটার সময় কলেজ ছুটি হয়েছে, এখন বাজে সাড়ে চারটা, এই আড়াই ঘন্টা লাগলো কেন তোর এখানে আসতে?
আমরা ভ্যান পাইতেছিলাম না।
মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আমরা কিন্তু চায়ের দোকানে বসে বসে দেখলাম যে একটু পর পর ভ্যান আসা যাওয়া করছে, আর সে নাকি ভ্যানই পায়নি।
হ
কত বড় মিথ্যা কথা। চেয়ারম্যান সাহেব, আপনার মেয়ে যদি এভাবে চলাফেরা করে তাহলে আমি বলে দিচ্ছি, ম্যাট্রিকে তো তিনবার সে ফেল করেছে, ইন্টারে তিরিশ বার ফেল করবে।
ও আচ্ছা, তার মানে আমার দেরি করে আসার কথাটা আপনি আব্বার কানে লাগাইছেন না?
আপনার আব্বা কি ফিডার খায় যে তার কানে কথা লাগাতে হবে?
দেখছো আব্বা, তোমার সামনে স্যার আমারে কেমনে করে কথা শোনাইতেছে।
আরে কি কথা শোনাইতেছে, সে তো ঠিকই বলছে। শোন, তুই যদি লেখাপড়া না করস ঠিক মতন তাহলে তো আবারও ফেল মারবি, সে তো ঠিকই বলছে। আর তোর একটা কথা বলে রাখি, এইবার যদি তুই ইন্টারমিডিয়েট ফেল করস তাহলে কিন্তু তোর খবর আছে। রাজকুমার না, তোর একটা ভ্যান কুমার দিকে বিয়া দিয়া দিব।
না, আমি আর ফেল করুম না, আমি এখন সব পারি আব্বা। তুমি আর মাস্টার আমার লগে একটু বুঝে শোনা কথা কইবা।
আচ্ছা, সব পারেন তাই না? তাহলে বলেন তো, আমার বাবা একজন চেয়ারম্যান, এটার ইংলিশ কি?
My father is chairman.
এই, তোর আব্বা চেয়ারম্যান হতে যাবো কেন? চাচাই তো চার দোকান দেয়।
আমার আব্বার তো ডাক্তার হওয়ার কথা ছিল, কিন্তু আমার আব্বাই তো মানুষ কাটতে ভয় পায়, সেজন্য ডাক্তার হইয়া সে আর কোনো মানুষের সেবা করতে পারলো না। সেজন্য সে কি করছে জানেন, মানব সেবায় নাইমা পড়ছে। আমার আব্বা এখন চায়ের দোকানদার।
শোন, শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করিস না।
আহা চুপ, একদম চুপ।
বলেন, বেগুন ইংরেজি কি?
ব্রিঞ্জাল,
হিপোপটেমাস?
জলস্থি।
হ, ওইটা তুই আর মাস্টার।
অ্যাজ।
গাধা।
এই তো চেয়ারম্যান সাহেব, হ্যাঁ এটা তো পারবেই।
পারছে পারছে।
কি বুঝেন আপনি? আপনার সুযোগ্য কন্যা শুধুমাত্র তার প্রজাতিরটাই বলতে পারে, সে নিজেও একজন গাধা, সেজন্য গাধা যে অ্যাজ, অ্যাজ যে গাধা সেটা সে বলতে পারলো, বুঝেছেন? আপনি বলেন চেয়ারম্যান সাহেব, ওনাকে দিয়ে কি আর কিছু সম্ভব, কিছু হবে জীবনে?
বাড়ি যা, বাড়ি গিয়ে অক্ষণে পড়তে বস। পড়ার থেকে যদি তুই উঠছস তাহলে কিন্তু তোর খবর আছে। যা বাড়ি যা।
যাইতাছি। তুই হাসুস কে? গাধার বান্ধবীও গাধা হয় কিন্তু, অতএব তুইও গাধা, হাইসা লাভ নাই। আর আসবি না আমার বাড়ি। তুই গাধা, তোর বাপ গাধা, না তোর চোদ্দ গোষ্ঠী গাধা, না একটু কম হয়ে যায়, তোর আঠাশ গোষ্ঠী গাধা, না ছাপ্পান্ন গোষ্ঠী গাধা তোর। এই পুষ্পরে বলস গাধা না, কত বড় সাহস তোর। গাধা তো সুন্দর, তুই তো গাধা না, তুই হইলি এক নম্বর খচ্চর। না, তুই ইবলিশ শয়তানের খালাতো ভাই। খালাতো ভাই কেন? তুই তো নিজে ইবলিশ শয়তান। আমি যদি পেতনি হইতাম না, তোর একবার শিক্ষা দিয়ে দিতাম, তোর ঘাড় মটকা দিতাম।
কার ঘাড় মটকায় দিতি রে মা?
না আব্বা, কার ঘাড় মটকাবো?
না যে আমি আস্তে আস্তে শুনতেছিলাম, তুই বলতেছিলি।
না, পড়তেছিলাম মানুষের শরীরে দুশো ছয়টা হাড় ভাঙে, কিন্তু একটা হাড় মটকায়, ভাঙে না।
হো হো হো
তুমি কি কিছু কই বাব্বা?
হরে মা, তখন সবার সামনে তোরা তো বকাবাজি করলাম, আমার না ভাল লাগতেছে না, ঘুমাইতে পারতেছিলাম না। তুই আমার উপর রাগ রাখিস না মা,
কি যে কও না আব্বা, আমি কি কখনো তোমার উপর রাগ করতে পারি? আর আমি কি বুঝি না তুমি কি কারণে আমার উপর চেতছো, রাগ করছো? ওই খাটাস মাস্টার স্যারের কারণে রাগ করছো তুমি।
উনি তোর মাস্টার না, পোলাটা কিন্তু খুব ভালো মানুষ। আর আমি তো তার কারণে তোর উপর রাগ করি নাই, আমি তোর কর্মদোষে মানে তোর কাজের জন্য রাগ করছি।
আমার কাজ? আমি আবার কি করলাম আব্বা?
আরে তখন কুসুম কত সুন্দর করে সব প্রশ্নের উত্তর দিতেছিল, আর তুই বোকার মতন খাড়াইছিলি। আমার যে তখন কি খারাপ লাগতেছিল তোর আমি বুঝাইতে পারব না।
শোনো আব্বা, কুসুমের দৌড় ওই জলহস্তি আর বেগুন পর্যন্ত, আর আমার দৌড় ক্ষেত খামার ছাড়াইয়া। লোকে হিংসা করবে আর নজর দেবে দেখে আমি আমার প্রতিভা দেখাই না আব্বা।
না থাক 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 থাক, অত প্রতিভা দেখা লাভ নাই। কিন্তু তুই না একটু একটু পড়াশোনা করে খালি প্রতি ক্লাসে পাশ দিলেই আমি খুশি। তুই একবার চিন্তা করে দেখতো মা, মানে তুই আমার মাইয়া, তুইও যদি মানে মূর্খ থাকোস তাহলে মানুষজন হাসাহাসি করবো না, করবো চেয়ারম্যান মূর্খ, এর মাইয়াও মূর্খ। তুই জানোস ওই যে আজকে যখন বাজারে মোতালেব নিয়ে বসছিলাম,
এই আমি তোমার কোন জন্মের ভাইজান হই? হ্যাঁ, স্বয়ং চেয়ারম্যান সাহেব আমাকে স্যার স্যার বলে সম্বোধন করে, আর তুমি কোথাকার কোন প্রেসিডেন্ট আমাকে ভাই ভাইজান এগুলো বলছো?
আচ্ছা ঠিক আছে, ভাইজান বলে ডাকলে যেহেতু আপনার সমস্যা, তাহলে অনুমতিক্রমে জান বলে ডাকতে পারি।
ভরা যৌবনা চাঁদের মাঝে রাইকে দেখে মিষ্টি লাগে, যার কারণে প্রাণে সে হারান, তার বেহনে হইব সর্বনাশ।
মানি লোকের মান, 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 মানি লোকের মান।